ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, তাফসিরুল কোরআন মাহফিল অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন। মেহেরবানি করে আমাদের পক্ষ থেকে আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, মেহেরবানি করে বাংলাদেশের সংবিধানে যিনি বিসমিল্লাহকে সংযোজন করেছিলেন শহীদ মরহুম জিয়াউর, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ ওনার জীবনের যাবতীয় ভুল মাফ করে দেন। রব্বুল আলামিন, ওনার মতো আদর্শবান নেতায় বাংলাদেশ অনেক প্রয়োজন ছিল। রব্বুল আলামিন, মেহেরবানি করে দেশনেত্রী, সকল মানুষের নেত্রী রব্বুল আলামিন খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছে। রব্বুল আলামিন, ভাই ঠিকই বলেছে, এমন কোন আলেম নেই যার জন্য দোয়া করে নাই। রব্বুল আলামিন, আজকের এই মাহফিল থেকে দোয়া করছি, আল্লাহ তুমি দেশ নেত্রীকে আল্লাহ, আপোষহীন নেত্রীকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করে দাও। আর যদি তোমার দরবারে তার জন্য হায়াত আল্লাহ না থাকে, তাহলে আমরা একটা আর্জি করছি, আল্লাহ আল্লাহ তুমি তাকে জান্নাতের মৃত্যু উপহার দাও। আল্লাহ তাকে তুমি ঈমানি মৃত্যু উপহার দিয়ে দাও। রব্বুল আলামিন, সর্বশেষ আর্জি আমরা তোমার কাছে দেশনেত্রীর জন্য আল্লাহ হায়াতে তৈয়বা চাইছি। আল্লাহ তুমি হায়াত দিয়ে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও। এই রব্বুল আলামিন, আমার ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই উপজেলার জন্য যাকে তোমার বেশি প্রয়োজন আল্লাহ তাকে তুমি আল্লাহ এই জনগণের খাদিম হিসেবে কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।